তো তার জন্যই আর কি জানি না কি থেকে লাইভটি বন্ধ হয়েছে। তো যাই হোক, কোনো কারণবশত হয়তো লাইভটা বন্ধ হয়ে গিয়েছে। তো আবার সকলেই আপনারা লাইভে যুক্ত হন, লাইভে আসুন, আমরা আপনার সঙ্গে গল্প করব এবং আপনার সঙ্গে কথোপকথন হবে। এবং সেই সঙ্গে আপনারা আমার সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। এবং আপনারা সকলেই কেমন আছেন অবশ্যই আমাকে বলেন, আমাকে জানান, তাহলে আমিও মোটিভেট হব। দেখতে দেখতে প্রায় 9:30টার দোরগোড়ায় ঘড়ির কাঁটা পৌঁছে গিয়েছে। যারা বাংলাদেশ থেকে দেখতেছেন তারা কোন জায়গা থেকে দেখতেছেন, কোথায় থাকেন, বাংলাদেশের ভাইয়ারা অবশ্যই, আপুরা যারা বাংলাদেশের ভাইয়া আছেন, বাংলাদেশের আপু আছেন, যারা আমার ভিডিও দেখেন, আমার ভিডিও বাংলাদেশ থেকে দেখে, সৌদি আরব থেকে দেখে, ইন্ডিয়া থেকে বেশি দেখে, তো যারা দেখতেছেন তারা অবশ্যই জানান কমেন্ট করে কোন জায়গায় বাড়ি আপনাদের। কুমিল্লা, নোয়াখালী, বাংলাদেশের তো অনেক জেলা আছে, 64টা জেলা আছে। তো আপনারা কোন জেলার বাসিন্দা, কোথায় থেকে আপনারা আমার লাইভ দেখতেছেন, কোথা থেকে আপনারা আমার ভিডিও দেখেন এবং আমার ভিডিও দেখে আপনাদের কেমন লাগে এবং ভালো লাগে নাকি ভিডিওর মধ্যে কোনো কিছু ত্রুটি ভুল আছে, সেগুলো অবশ্যই আমাকে কমেন্ট করুন। ইনশাল্লাহ আশা রাখবো আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার। এবং বলেন, অবশ্যই আমাকে কমেন্ট করুন এবং জানান আমাকে আপনারা সব আমার ভিডিও আপনাদের কেমন লাগছে। এবং লাইভটিকে ডবল ট্যাপ করে লাইক করে দিন যাতে সকল মানুষের কাছে পৌঁছে যায়, এবং শেয়ার বাটনে শেয়ার করে দিন যাতে লাইভটি সকল মানুষের কাছে পৌঁছে যায়।
আপনারা চলে আসুন, লাইভে যুক্ত হন, লাইভে যোগদান করুন, লাইভে আসুন। আপনারা তো কেউ লাইভে আসছেন না, লাইভে আসুন, লাইভে যুক্ত হন। তো সকলকে আমার সালাম জানাই, আসসালামু আলাইকুম। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনারা কেউ লাইভে আসতেছেন না, আপনারা কখন অ্যাক্টিভ থাকেন বলেন তো? সেই টাইমে আমি লাইভে আসবো আপনাদের সঙ্গে গল্প করার জন্য, কথা বলার জন্য। সেই টাইমে আপনাদের কাছে আসবো, আপনাদের সঙ্গে গল্প করব, কথা বলবো। আপনার কি বলতে পারবেন কখন আপনারা অনলাইনে আসেন, কখন আপনারা লাইভে থাকেন? ঠিক আছে, লাইভ থেকে আমি চলে যাচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তার সঙ্গে সঙ্গে আপনাদের জন্য দোয়া করি। যা এতক্ষণ ধরে আমার সঙ্গে ছিলেন, আমার লাইভে ছিলেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সঙ্গে সহযোগিতা করার জন্য, সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য, এতক্ষণ আমার সঙ্গে লাইভে থাকার জন্য, লাইভটাকে দেখার জন্য। তো সকলকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। তো সকলের কাছে আমার এইটুখানি অনুরোধ। তো যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তাদের জন্য আমি দোয়া করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং যারা আমার ভিডিও দেখেন আমার এই Islamic official page YouTube চ্যানেলে যারা ভিডিও দেখেন নিয়মিত এবং যারা দেখেন, লাইক করেছেন বা যে প্রান্ত থেকে হোক, যেখান থেকে হোক যারা দেখেছেন বা দেখছেন, তাদেরকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনারা আরও অনেক দূর এগিয়ে যান। আপনারা যে কাজ নিয়ে আছেন, যে যে কাজ নিয়ে আছেন, আপনারা সেই কাজ নিয়ে আরও এগিয়ে যান। দোয়া করি আপনাদের জন্য। আপনারা অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবার নিয়ে ভালো থাকুন, সুস্থ থাকুন সকলেই। এবং সেই সঙ্গে সঙ্গে আপনাদেরকে জানাই যে আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যে আমার সঙ্গে এতক্ষণ ছিলেন তার জন্য আপনাদেরকে আমি আমার মোবারকবাদ জানাই যে আমার সঙ্গে এতক্ষণ সহযোগিতা করার জন্য, আমার লাইভটিকে এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য। মানুষের তো এখন ধৈর্য নাই, লাইভে ঢুকলে হয়তো দেখে যে ওয়াজ চলছে বা গজল হচ্ছে, এগুলো দেখার সময় নাই মানুষের, এগুলো দেখতে চায় না। নাচ গান এগুলো দেখতে চায়। নাচ গান নিয়ে মানুষ ব্যস্ত হয়ে আছে, নাচ গান নিয়ে মানুষ পাগল হয়ে আছে, নাচ গান নিয়ে মানুষ মত্তহারা হয়ে আছে, এসব নিয়েই মানুষ পাগলা হয়েছে, দিয়ে দুনিয়া নিয়েই মানুষ পাগলা হয়ে আছে। আখিরাতের কথা কেউ একবার ভেবে দেখছে না বা ভেবে দেখে না। তো আখিরাত নিয়ে বেশি বেশি করে ভাবতে হবে, কারণ যেখানে সারা জীবন সারা লাইফ কাটাতে হবে, যেখানে মানে পুরো জীবন কাটাতে হবে, সেটার কথা আগে ভাবতে হবে, দুনিয়া পরে। দুনিয়া তো ক্ষণস্থায়ী, এবং যেখানে চিরস্থায়ী সারাটা জীবন থাকতে হবে, তো তার জন্য আমাদেরকে কাজ করতে হবে। তো সেটার জন্য কাজ না করে আমরা দুনিয়ার জন্য কাজ করছি, দুনিয়ার প্রেমে মত্তহারা হয়ে আছি, দুনিয়ার প্রেমে পাগল হয়ে আছি। এই পাগল হলে চলবে না যুবক ভাইয়েরা, এই দুনিয়ার প্রেমে পাগল হলে চলবে না যুবক ভাইয়েরা। পাগল হতে হবে নবীজির প্রেমে পাগল হতে হবে, আল্লাহকে ভালোবাসতে হবে, আল্লাহর কথা শুনতে হবে, নবীজির কথা শুনতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে এবং মানুষকে ভালোবাসতে হবে, মানুষের সেবা করতে হবে, মানুষের উপকার করতে হবে। এবং আপনার দ্বারা যেন মানুষের উপকার হয়, আপনি এমন কাজ করবেন না যাতে মানুষের ক্ষতি হয়, মানুষের কষ্ট হয়, মানুষ আপনার দ্বারা কষ্ট পায়। এমন কাজ করবেন না যাতে মানুষ আপনার দ্বারা কষ্ট পাচ্ছে বা কষ্ট পেয়েছে, এরকম কাজ করা যাবে না। এবং এমন কাজ করুন যাতে মানুষ আপনাকে দেখে মানে উপকার পায়, মানুষ আপনাকে নিয়ে গর্ব করতে পারে, আপনাকে নিয়ে অহংকার করতে পারে।
তো এই সব বিষয় নিয়ে তো মানুষের যতটা পারবেন ভালো কাজ করার চেষ্টা করবেন, কেউ খারাপ <clears throat> মানুষের ক্ষতি করতে যাবেন না। উপকার করতে যদি না পারেন, কারোর কখনো ক্ষতি করার চেষ্টা করবেন না, কাউকে কখনো ক্ষতি করতে যাবেন না। আপনি উপকার করবেন না সেটা আলাদা কথা, কিন্তু উপকার না করে তার পিছনে আরও ক্ষতি করবেন, এটা করা যাবে না যুবক ভাইরা। এগুলো কাজ কখনোই করবেন না বা করবে না তোমরা যারা যুবক। তো মানুষের সবসময় চাইবে যাতে ভালো হয়, সকল মানুষের যাতে ভালো হয়, সব মানুষের যাতে ভালো হয়, এটা চেষ্টা করবে। কিন্তু কোনো মানুষের ক্ষতি হোক, খারাপ হয়ে যাক, সে মানুষটা আরও খারাপের দিকে চলে যাক, এরকম কখনোই চেষ্টা করবে না। কারণ মানুষকে সাহায্য করতে যদি নাও পারো, তাহলে কখনো ক্ষতি করার চেষ্টা করো না যুবক ভাইয়েরা। আশা করি তোমরা কথাগুলো বুঝতে পেরেছো। এবং যারা ইসলামিক চ্যানেলে যারা কাজ করে, তাদের লাইভ কেউ দেখতে চায় না, লাইভে দর্শক হয় না, হয় 10 জন, 15 জন, 20 জন, এর বেশি হয় না। কখনো 7 জন, 5 জন, 3 জন, 2 জন, 1 জন, কখনো হয়ই না। তো এইগুলো তো দেখবে না, কথা তো শুনবে না। মানুষ যখন ওয়াজ হয়, ওয়াজে মানুষ ওয়াজ কতজন শোনে? পুরো যে বক্তব্য দিচ্ছে যে মৌলানা, সেখানে মৌলানা একাই বক্তব্য দিচ্ছে, সেখানে আর কোনো প্যান্ডেলে আর কোনো দর্শক নাই। যত প্যান্ডেল, যত দর্শক সব মেলাতে, মেলায় গিয়ে ঠেলা খায়, মেলায় গিয়ে ঠেলা খায়। তো যেখানে মেন মজলিস, যেখানে ওয়াজ হচ্ছে, যেখানে জলসা হচ্ছে, সেখানে না মানুষ গিয়ে, সেখানে মানুষ গজল ওয়াজ না শুনে মানুষ মেলাতে ভিড়াভিড়িতে হট্টগোল করছে, হেলাফেলা করছে। চারিদিকে মানুষ ছড়িয়ে আছে, দোকান পাশারি, খাবার দাবার, এই ওই ছেলেরা মেয়েদের পিছনে লাগছে, মেয়েরা ছেলেদের পিছনে লাগছে, এই ওই টোন টিটকিরি, যত রকমের জিনিস সব মেলার মধ্যে দেখতে পাবেন। এবং মেলাতে যা ঘটে না, মেলাতে গিয়ে দেখতে পাবেন সেগুলো সব চলছে। তো এই মেলা বন্ধ করতে হবে এবং ওয়াজ শুনতে হবে, যাতে জীবনটাকে পরিবর্তন করা যায়, যাতে জীবন পরিবর্তন হয় সেই নিয়ে ওয়াজ শুনতে হবে। ভালো ভালো যুক্তিবাদী মৌলানাদের ওয়াজ শুনতে হবে, যাতে নিজের জীবনটাকে ফিরিয়ে নিয়ে আসা যায় এবং নিজের জীবনটা যতটা আপনি ফিরিয়ে নিয়ে আসতে পারবেন ততটা আপনার জন্য নিরাপদ। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন, এতক্ষণ আমার সঙ্গে ছিলেন। আবার ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে আপনাদের সঙ্গে লাইভে। এই পর্যন্ত এখন আল্লাহ হাফেজ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এবং আমি লাইভ থেকে এখনই বার হয়ে যাব, কারণ আমার সময় হয়ে এসছে। আর আরও কিছু কাজ আছে, এডিটিং বা আরও কিছু কিছু কাজ আছে, তো সেই কাজগুলো করতে হবে। তো সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আপনারা ভালো থাকলে।